অচেনা থাকলেই বোধহয় ভালো হতো, না থাকতো এত গল্প, না থাকতো এই পরিণতি। হৃদয়ের আকাশটা ছিল শান্ত, হঠাৎ তুমি এলে, রঙিন করলে, তারপর সেই আলোয় ছায়া গেঁথে অন্ধকার বানালে। পরিচিত হয়ে স্বপ্ন দেখালে, হাত ধরলে, বিশ্বাস আনালে, তারপর একদিন হুট করে পথ বদলালে। পূর্ণতার গল্প শুনিয়ে শূন্যতা দিলে, ভালোবাসার নাম করে প্রতারণা শেখালে। আজ বুঝি তুমি কখনোই আপন ছিলে না, স্রেফ একটা অস্থায়ী গল্প যা শেষ হয় নীরবে, বিনা শব্দে। তুমি কি জানো শূন্যতার ওজন সবচেয়ে বেশি হয়? এটা একবার হৃদয়ে বসলে কখনোই আর নামতে চায় না। আজও মাঝে মাঝে ভাবি, তুমি যদি কেবলই অচেনা হতে, তাহলে অন্তত মনে এই গভীর শূন্যতা থাকতো না। ভালো থাকতাম, হয়তো সত্যি ভালো থাকতাম।